সাহায্য সহযোগিতা সম্পর্কে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিউল মাসাইল একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, আলাল ইনসান আইয়াকুনা মাকসুদুহু নাফআল খালক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের উচিত ছিল সে অন্যকে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মানুষের এটা উচিত ছিল যে তার জিন্দিগির একটা মাকসাদ, তার জিন্দিগির একটা উদ্দেশ্য হবে সে অন্যকে সাহায্য করবে। এই কথা যখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বললেন, ওনার ছাত্র আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, ওই কিতাবের মধ্যে ছাত্র এবার উস্তাদের কথা আইনা নকল করে লেখে, কেউ যদি দুনিয়াতে থাইকা অন্য মানুষকে সাহায্য করে, এই লোকটা যেন দুনিয়াতে বসে আল্লাহর রহমতের চাবিটা পেয়ে গেল, রহমত অর্জনের চাবি তার হাতে চলে আসছে, সে যেন শুধু আল্লাহর রহমত অর্জন করে। এই পরস্পর সাহায্য সহযোগিতা, এটার কি গুরুত্ব, এটা বোঝানোর জন্য কিছু কথা। এক নাম্বার, সহিহ আত-তারগীব ও তারহিবের 2623 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, একে অপরকে সাহায্য করার সিফত, গুণ যার ভেতরে যত বেশি, নবীজি বলে সে আল্লাহর কাছে প্রিয় তত বেশি। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস, ওই মানুষটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যে মানুষটার ভেতরে পর উপকার বেশি, অন্যকে সাহায্য করার সিফত বেশি। সুবহানাল্লাহ বলেন। যার ভেতরে অন্যকে উপকার করার সিফত বেশি, নবীজি বলে সে আল্লাহর কাছে প্রিয় বেশি। দুই, এই সিফত যার ভেতরে যত বেশি, অন্যকে সাহায্য করার মন মানসিকতা যার ভেতরে যত বেশি, নবীজি বলে সে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। আসসিলসিলাতুল আহাদিসিস সহিহার 426 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন,